বউ গেল, জমি গেল, ন্যাশনাল অ্যাওয়ার্ড গেল, সম্মান গেল, 1 টাকা দিয়া মুজিব ছবিটা করছিলেন। যখন 12 কাঠা জমি দিছে তখন বলতেন নো, আমি 1 টাকা দিয়ে এই ছবিটা করছি 1 টাকাই। আপনি তো বুঝতেই পারতেছিলেন ওই 1 টাকার বিনিময়ে 12 কোটি টাকার জমি পাইতেছেন। এটা আপনি বুঝেন নাই? যদি না কইরা দিতেন সত্যি আজকে আপনি হিরো থাকতেন। আসসালামু আলাইকুম। অসৎ পথের বিরিয়ানি খাওয়ার চেয়ে সৎ পথের হালুয়া রুটি খাওয়া ভালো। কে বলেছেন? আমাদের আপা।
অসৎ পথে উপার্জিত অর্থ দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক মর্যাদার, অনেক সম্মানের, অনেক ভালো। এটাই হলো বাস্তবতা।
আপা গো, বাস্তবতার সাথে আপনার কোনো সম্পর্ক ছিল না, একদমই ছিল না। আপনি ছিলেন জনবিচ্ছিন্ন একটা মানুষ। আপনি এখন ভারতে বনবাসে আছেন না, আপনি বাংলাদেশেও বনবাসে ছিলেন। ছিল না আপনার সাথে মানুষের সম্পর্ক ছিল না। ছিল কাদের সম্পর্ক জানেন? মন্ত্রীদের সঙ্গে, সচিবদের সঙ্গে, আর আপনার দল যারা করে তাদের সঙ্গে আপনার সম্পর্ক ছিল। আপনি তাদেরকে ব্যবহার করছেন। আপনি সৎ পথের রুটির কথা বলেন, আপনার মন্ত্রণালয়ের একটি মানুষও তো খুঁজা পাইতেছি না সৎ। নৌমন্ত্রী, ওই যে আপনার কি রেলমন্ত্রী, খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, যে মন্ত্রীরই ধরে ওই মন্ত্রীর কাছেই হাজার হাজার কোটি টাকা পাওয়া যাচ্ছে। আপনি অসৎ পথ আর সৎ পথ চিনান, আপনি নিজেই চিনেন নাই। আপনি নিজে বলেন যে আমার কিচ্ছু নাই, আমার ছেলে মেয়ে তারা টিউশনি কইরা লেখাপড়া করছে, তাই না? টিউশনি কইরা লেখাপড়া করছে। আপনি বলার মধ্যে এমন যে ওরা খায়া না খায়া নিজের পায়ে দাঁড়াইছে। আপনি তো এখানে পূর্বাচলের প্লটটাই ছাড়লেন না, এইখানেও হাত দিলেন, এমন জায়গায় হাত দিলেন যে এখানে এটা মানায় বলেন। এখান থেকে আপনি 60 কাঠা জমি নিয়ে গেছেন। এই 60 কাঠার দাম 120 কোটি টাকা। এই 60 কাঠার দাম আপনি নিছেন মাত্র 1 কোটি 40 লক্ষ টাকায়। নামকো আস্তে একটা টোকেন মানি দিয়ে আপনি নিয়ে নিছেন। ওই যে একবার গণভবন না কি জানি নিয়ে নিছিলেন আপনি 1 টাকায়, ওরকম এটাও আপনি নিয়ে নিছেন। শুধু আপনি নেন নাই, অনেককে দিছেন। আপনার বাবাকেও আপনি সম্পত্তি দিছেন। আপনার বাবাও পাইছিল 10 কাঠা, উনি এই আন্দোলনের সময় হঠাৎ করে একটা বোমা ফাটাইলেন, কিন্তু বোমাটা বাস্ট হয়নি, আওয়াজ হয় নাই, কেউ নেয় নাই, খায় নাই। সেটা কি ছিল? ওনার বিচ্ছেদ, সংসারের বিচ্ছেদ। আমি জানি না কোনো সাংবাদিক ওই টাইমে ওনার এটা জিজ্ঞেস করতে গেছিল কিনা, আমার তো মনে হয় না, কারণ তখন আন্দোলনের চরম পর্যায়ে, আর আমরা কিছু মানুষ গর্তের ভিতরে থেকে ওই যে খালি মোবাইলে দেখতেছিলাম, কোনো আওয়াজ করতেছিলাম না। খেয়াল আছে ওই টাইমটা? ওই টাইমে আপনি এই বোমাটা মারছিলেন যেন ভাইরাল হয়ে যায়। কোনো সাংবাদিক তো আপনারা জিজ্ঞাসা করেননি, আপনি নিজে থেকে কেন বললেন? আর সাংবাদিক জিজ্ঞেস করলো ওই টাইমে কথা বলার কি উদ্দেশ্য? মানুষের মাইন্ড ডাইভার্ট করা? না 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 না, আপনার সংসার নিয়ে কারো মাথা ব্যথা নাই, ছিল না। যাই হোক, আপনি জমিটাও হারাইলেন, বউ হারাইছেন, জমিও হারাইলেন। 10 কাঠা জমি, কম দাম না, 12 কোটি টাকার উপরে। 1 টাকা দিয়ে অভিনয় করছেন যে চরিত্রে, ওটার জন্য একটা ন্যাশনাল অ্যাওয়ার্ডও আপনি মনে মনে আশা করছেন, সেটাও হাতছাড়া, সেটাও হাতছাড়া। আমি মজা নিতেছি না, দুঃখ করতেছি, কষ্ট পাইতেছি। আপনি জমিটা যদি রেজিস্ট্রি করে ফেলাইতেন নিতে পারতো না, আপনি রেজিস্ট্রিটা করেন নাই, কেন করেন নাই জানি না। মনে করছেন এই সরকার তো আছেই, 2041 সাল পর্যন্ত থাকবে, তাই না? ওইটাই তো ভাবছিলেন। আপনারা এখন রাজ পরিবারের সদস্য, একই জায়গায় আপনাদের জমি পূর্বাচলে। হ্যাঁ হ্যাঁ, উনি নিজে তো নিচে নিচে ওনার ছেলের নামে দিছে, ওনার মেয়ের নামে দিছে পুতুল। হ্যাঁ, এই পুতুল নামটা নিয়ে একটু কথা বলুন ভিডিও শেষ কইরা। তারপরে শেখ রেহানার ছেলের নামে, মেয়ের নামে। ওই মেয়ে কিন্তু ইংল্যান্ডেই জন্ম থেকে ওইখানেই বড় হয়েছে, ওইখানকার পার্লামেন্টের সাথে জড়িত, বাংলাদেশের সাথে কোনো সম্পর্কই নাই, তারও পূর্বাচলে জমি দিতে হবে। আপনার মন মানসিকতা আমাকে অবাক করে। পূর্বাচলের মতো জায়গা আপনার জমি লাগবে কেন? হাজার হাজার কোটি টাকা আপনার দেশে বিদেশে সব জায়গায় আপনার বাড়ি গাড়ি সবই তো আছে, ওইটুক জায়গা নিতে হবে কেন? ওইটুকু আপনার নজর দিতে হবে। আপনি সৎ আর অসৎ পথের মোটিভেশন ভাষণ দেন, আর আপনি নিজে কি করেন দেখেন, একবার চিন্তা করেন। উপরওয়ালা আপনাকে বাঁচায় রাখছে এগুলো দেখার জন্য। আপনি নিজের বিচার নিজে দেখে যেতে পারবেন, কনফার্ম থাকেন। আপনি মনে করছেন আপনি সেফ জোনে আছেন, না, সেফ জোনে নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার স্পষ্ট ভাষায় বলে দিছে, চুপ থাকতে হবে, চুপ থাকতে হবে, একদম চুপ। আসলে চুপ করাই দিয়েছেন উনি। উনি লজিক্যাল কিছু কথা বলছেন যে আপনার এখানে থাকলে তাকে চুপ থাকতে বলেন, তাকে নিজের মতো থাকতে বলেন, যতক্ষণ পর্যন্ত আমরা তাকে বিচারের জন্য না চাইছি। ব্যাপারটা বুঝছেন যে আমরা বিচারের জন্য চাইব, দিতে বাধ্য, কারণ ভারতের সঙ্গে আমাদের একটা চুক্তি আছে। বঙ্গবন্ধুর কিলাররা ভারতে যে কজন ছিলেন তাদেরকে ফিরে আনার জন্য ভারতের সঙ্গে আমাদের চুক্তি হয়েছে। যদি কোনো খুনি আসামি ভারতে পালায়া থাকে তাকে ভারত দিতে বাধ্য, এবং ভারতের কোনো খুনি আসামি যদি বাংলাদেশে থাকে বাংলাদেশ তাকে ফেরত দিতে বাধ্য। এরকম একটা চুক্তি আছে। সেই চুক্তি দিয়েই আমরা আপাকে ফেরত চাইবো একটা টাইমে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথায় এটা পরিষ্কার বোঝা গেছে, একদম ক্লিয়ার। আমরা তো বলছিলাম যে ওই যে পুতুল নামটা নিয়ে শেষ করব। দেখেন, কোনো সিনেমায় যদি পুতুল নাম রাখা হইতো কারো, কোনো নায়িকার, সেন্সারে যাওয়ার পর এই সেন্সর বোর্ডের এই যে অরুণা গ্যাং, সেন্সর বোর্ডের কিন্তু গ্যাংটা কিন্তু অরুণার আন্ডারে ছিল, অরুণা পরিচালনা করত, ওরা সেন্সর এই নাম কাটতে হবে, আবার সেইটাই না পুরা ডাবিং কইরা আবার জমা দিতে হইতো। পুতুল নাম দেওয়া যাবে না, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। এমনকি কোনো ছবিতে যদি দেখা যাইত যে দূরে নৌকা এবং নৌকার উপরে বিএনপির পোস্টার মারা, দূরে সিকোয়েন্স চলতেছে সামনে, দূরে ওইটা দেখা যাচ্ছে, ওই সিকোয়েন্স কাটতে হবে, কারণ ওই নৌকা পরিষ্কার দেখা যাচ্ছে না, ওইটার উপরে অন্য দলের পোস্টার মারা। এইগুলো করতে এরা খেপে গেলাম নাকি? স্বাধীনতা পাইছি তো উত্তেজিত হয়ে যাই। সত্যি স্বাধীনতা পাইছি, ঘাবড়াবার কিছু নাই, কোনো ষড়যন্ত্র কাজ হবে না, কোনো ষড়যন্ত্র কইরা কোনো লাভ হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহজ সরল মানুষ মনে করেন না, কঠিন মানুষ, কঠিন। আইন কি জিনিস বুঝাই দিবে প্রত্যেককে এবং কিছু দৃষ্টান্ত স্থাপন করে যাবে নেক্সট সরকারের জন্য। আমাদের আপা যখন বিদেশ যাইতো, একবার তো গেছিল প্রায় 200 মানুষ নিয়ে, আহ্যাঁ, একবার ফিনল্যান্ড যায়, আবার ওয়াশিংটন যায়, আবার তার মেয়ের, আর মেয়ে তো না, তার বোনের ছেলেকে নিয়ে আবার সেই ফিনল্যান্ড দিয়ে আসে। এবং 22 দিনের ট্যুর, প্রায় 200 মানুষ, নিজেদের প্লেন, কত হাজার কোটি টাকা উইরা গেল এমনে, কত টাকা লাগতে পারে চিন্তা করছেন। আর উনি যাচ্ছে মাত্র 7 জন নিয়ে, 7 জন, এর মধ্যে একজন স্টুডেন্ট আছে, 7 জন যাচ্ছে জাতিসংঘের সাথে দেখা করতে। এগুলো দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছে যে নেক্সট যারা আসবা এইভাবেই চলবা। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।